নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস থ্রি বাংলা পাতাবাহার বইয়ের আমরা চাষ করি আনন্দে থেকে আলোচনা করব। এক নম্বরে এই গানটির সারমর্ম আমি লিখে দিয়েছি বোর্ডে, তোমরা দেখে নাও। চাষিরা মনের আনন্দে চাষ করে। চাষ করতে করতে মাঠেই তাদের সকাল থেকে সন্ধে কেটে যায়। পৃথিবীর প্রাকৃতিক নিয়মে রোদ ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনের পাতা হাওয়ায় নড়ে। সারা গ্রামের বাতাস চষা মাটির গন্ধে ভরে ওঠে। ধান গাছগুলির সবুজ রং যেন গানের লেখা হয়ে রেখায় রেখায় মাঠকে ভরে তোলে। এই দেখে তরুণ কবির মনে আনন্দের দোলা লাগে। হাওয়া বইলে ধানের শীষ আনন্দে মাথা দোলায়। অঘ্রাণ মাসে পাকা ধানে সোনালি রোদ ও রাতে পূর্ণিমার আলো পড়লে তা দেখে মনে হয় যেন পৃথিবী হাসছে। দুই নম্বরে শব্দার্থ। রৌদ্র মানে রোদ, চষা মানে চাষ করা হয়েছে এমন, রেখা লাইন, মাতে মেতে ওঠে, তরুণ কিশোর, নৃত্য দোদুল নাচের তালে তালে দুলছে এমন, পুলক আনন্দ, ধরা পৃথিবী, অঘ্রাণ অগ্রহায়ণ মাস, চন্দ্র চাঁদ। তিন নম্বরে বিপরীত শব্দ। আনন্দে দুঃখে, সকাল বিকাল, সন্ধে ভোর, পুলক বিষাদ, হেসে কেঁদে, পূর্ণিমা অমাবস্যা। চার নম্বর বাক্য গঠন। আনন্দ, দূরে মাঠে বৃষ্টি পড়া দেখে আমার খুব আনন্দ হয়। সকাল, সূর্য ওঠার পর সকাল হয়। সবুজ, সবুজ ঘাসে মাঠ ভরে আছে। তরুণ, আমার দাদা একজন তরুণ লেখক। গন্ধ, বাগান থেকে জুঁই ফুলের গন্ধ ভেসে আসছে। রোদে, শীতের রোদে বসে থাকতে বড়ই ভালো লাগে। এবার দেখো বইতে যে হাতে কলমে আছে অনুশীলনী প্রশ্ন উত্তর, তার এক নম্বর একটি বাক্যে উত্তর দাও। একের এক, চাষ করার জমিকে কি বলা হয়? উত্তর, চাষ করার জমিকে কৃষি জমি বলা হয়। একের দুই, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? উত্তর, চাষের কাজে জল, মাটি, সূর্যের আলো, বীজ, লাঙল, গরু, চাষি, সার, কীটনাশক না হলে চলে না।
একের তিন, ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? উত্তর, ধান গাছ থেকে আমরা ধান ও খড় পাই, আবার ধান থেকে পাই চাল, চাল থেকে ভাত, মুড়ি, মুরকি, খই ইত্যাদি তৈরি হয়। একের চার, সকল ধরা হেসে ওঠে। এখানে ধরা শব্দটির অর্থ কি? উত্তর, এখানে ধরা শব্দটির অর্থ পৃথিবী। একের পাঁচ, ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটা বাক্য লেখো। উত্তর, ধরা মানে এখানে হচ্ছে পাকড়াও করা। বাজারে একজন চোর ধরা পড়েছে। একের ছয়, পুলক শব্দটি দিয়ে একটা বাক্য রচনা করো। উত্তর উত্তর পুলক। দুর্গাপুজোয় নতুন জামা পেয়ে অমিতের মনে পুলক জাগলো। একের সাত, অঘ্রাণ মাসটির পুরো নাম কি? উত্তর, অঘ্রাণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ মাস। হাতে কলমে দুই নম্বর, শূন্যস্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। ক সন্ধে, খ গন্ধে, গ বৃষ্টি, ঘ শীষ, উম অঘ্রাণ, চ রৌদ্র। তিন নম্বরে তোমার পড়া গানটির একটি পংক্তি নিচে দেওয়া আছে, তারপরে দুটি লাইন গান থেকে তুমি লেখো। দেখো, সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতেরে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। তারপরে চার নম্বর, বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। বাঁদিকে আছে বাঁশের বনে, এর উত্তরটা হবে পাতা নড়ে। খ সকল ধরা হেসে ওঠে। গ বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। ঘ মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। উম ধানের শীষে পুলক ছোটে। তারপর দেখো পাঁচ নম্বরে শূন্যস্থান পূরণ করো। পাঁচের এক, সুর দিয়ে গাওয়া হয় গান আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো লেখা। পাঁচের দুই, অঘ্রাণ মাসের আগের মাস হলো কার্তিক। পাঁচের তিন, অঘ্রাণ মাসের পরের মাস হলো পরের মাসের নাম হলো পৌষ। পাঁচের চার, অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে।
তারপরে দেখো ছয় নম্বর, যারা চাষ করেন তাদের চাষি বলে। তাহলে যারা কবিতা লেখেন তাদের বলে কবি। যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানালা বানান তাদের বলে ছুতোর। যারা ইটের বাড়ি বানান তাদের বলে রাজমিস্ত্রি। যারা মাটির বাড়ি বানান তাদের বলে ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলে জেলে। তারপর দেখো সাত নম্বরে নিচের বাক্যগুলির দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন আরও কয়েকটি কথা বের করে নিচে লেখো যা দিয়ে কাজ করা বোঝায়। এখানে দেখো চারটে দেওয়া আছে, রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, পাতা নড়ে, চাষ করি আনন্দে। হ্যাঁ, আমি আর বাকিগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। মাঠে মাঠে বেলা কাটে, এখানে কাটের নিচে দাগ দিয়ে দিয়েছি, কাটে এখানে কাজ করা বোঝাচ্ছে। বাতাস ওঠে ভোরে ভোরে, এখানে ওঠের নিচে দাগ দিয়ে দিয়েছি। রেখায় রেখায় দেয় রে দেখা, দেখার নিচে দাগ দিয়ে দিয়েছি। মাতের কোন তরুণ কবি, মাতে, হ্যাঁ মাতের নিচে দাগ দিয়ে দিয়েছি। ধানের শীষে পুলক ছোটে, ছোটের নিচে দাগ দিয়ে দিয়েছি। সকল ধরা হেসে ওঠে, ওঠের নিচে দাগ দিয়ে দিয়েছি। হ্যাঁ, কাজ করা বোঝাচ্ছে এই শব্দগুলো, নিচে দাগ দেওয়া শব্দগুলো। তারপরে দেখো আট নম্বরে, সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে নিচে চার লাইনে লেখো। কোনোদিন যদি সারাদিন ধরে বৃষ্টি পড়ে তাহলে আমি সেদিন স্কুলে যাব না, একটু বেলা করে ঘুম থেকে উঠে পড়তে বসবো। দুপুরবেলা মায়ের হাতে রান্না খাবো আর দু চোখ ভরে বৃষ্টি দেখব। সন্ধেবেলা ঠাকুমার কাছে রূপকথার গল্প শুনবো আর মুড়ি তেলে ভাজা খাবো। তারপর রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ব। অতিরিক্ত প্রশ্নোত্তর। এক নম্বর, নিজের ভাষায় নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। খ, আমরা চাষ করি আনন্দে গানে বাতাস কিসের গন্ধে ভরে ওঠে? উত্তর, আমরা চাষ করি আনন্দে গানে বাতাস চষা মাটির গন্ধে ভরে ওঠে। গ, আমরা চাষ করি আনন্দে গানে সকল ধরা কিভাবে হেসে ওঠে? উত্তর, আমরা চাষ করি আনন্দে গানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পাকা ধানের শীষে অঘ্রাণ মাসের সোনালি রোদ বা পূর্ণিমা চাঁদের আলো পড়লে সকল ধরা হেসে ওঠে। ঘ, আমরা চাষ করি আনন্দে গানে প্রকৃতির রূপ কিভাবে ফুটে উঠেছে?
উত্তর, এই গানে রবীন্দ্রনাথ বলেছেন, প্রাকৃতিক নিয়মে কখনো রোদ ওঠে, কখনো বৃষ্টি পড়ে, বাঁশবনের পাতা হাওয়ায় নড়ে ওঠে, মাঠ ধান গাছের সবুজ রঙে ভরে ওঠে, হাওয়া বইলে ধানের শীষ আনন্দে যেন মাথা নাড়ে। অঘ্রাণ মাসে মাঠে পাকা ধানে সোনালি রোদ ও পূর্ণিমার আলো পড়লে মনে হয় যেন পৃথিবী হাসছে। এভাবেই এই গানে প্রকৃতির রূপ ধরা পড়েছে। দুই নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, আমরা চাষ গান নাচ করি আনন্দে, উত্তর হবে চাষ। খ, ঘরে মাঠে স্কুলে বেলা কাটে, উত্তর হবে মাঠে। গ, বটের আমের বাঁশের বনে পাতা নড়ে, উত্তর হবে বাঁশের। ঘ, সকল বালক ধরা লোক হেসে ওঠে, উত্তর হবে ধরা। তিন নম্বরে শূন্যস্থান পূরণ করো। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, মাতেরে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে। চার নম্বরে দেখো বর্ণ বিশ্লেষণ করো। আনন্দে, আ যোগ দন্তন্বয় হসন্ত যোগ অ যোগ দন্তন্বয় হসন্ত যোগ দয় হসন্ত যোগ এ। রবীন্দ্রনাথ, বয়শূন্য রয় হসন্ত যোগ অ যোগ বয় হসন্ত যোগ দীর্ঘই যোগ দন্ত নয় হসন্ত যোগ দয় হসন্ত যোগ বয়শূন্য রয় হসন্ত যোগ অ যোগ দন্ত নয় হসন্ত যোগ আ যোগ থয় হসন্ত। সন্ধে, দন্ত ছয় হসন্ত যোগ অ যোগ দন্ত নয় হসন্ত যোগ ধয় হসন্ত যোগ এ। রৌদ্র, বয়শূন্য রয় হসন্ত যোগ ঔ যোগ দয় হসন্ত যোগ বয়শূন্য রয় হসন্ত যোগ অ। বৃষ্টি, বয় হসন্ত যোগ রি যোগ মূর্ধন্য শয় হসন্ত যোগ টয় হসন্ত যোগ রস্যই। পাঁচ নম্বর, সমার্থক শব্দ লেখো। বন, অরণ্য, জঙ্গল। বাতাস, বায়ু, পবন, হাওয়া। মাটি, মৃত্তিকা, মৃৎ, ভূমি। ধরা, পৃথিবী, ধরণী, বসুন্ধরা। চন্দ্র, চাঁদ, শশী, শশধর। প্রিয় ছাত্রছাত্রী, আজ এই পর্যন্তই। এর পরের দিন আমরা নিজের হাতে নিজের কাজ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।